প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বাংলা মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মৌলিক স্বরধ্বনি কাকে বলে? বাংলায় মৌলিক স্বরধ্বনি কটি ও কী কী? মৌলিক স্বরধ্বনির শ্রেণীবিভাগ করো। মৌলিক স্বরধ্বনি: যে সকল স্বরধ্বনিকে আর বিশ্লিষ্ট করা যায় না এবং যারা অন্য কোনো ধ্বনির সঙ্গে সাদৃশ্যপূর্ণ নয় তাদের বলা হয় মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি বাংলা ভাষার একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা ভাষার শব্দ ও বাক্য গঠনের ভিত্তি তৈরি করে। বাংলা ভাষায় মোট 7টি মৌলিক স্বরধ্বনি রয়েছে। এগুলি হল অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ এ, ঐ, ও, ঔ। স্বরধ্বনিকে উচ্চারণের স্থান, রূপ এবং প্রকৃতি অনুযায়ী শ্রেণীবদ্ধ করা যায়, যেমন জিহ্বার অবস্থান অনুসারে, মুখবিবরের আকৃতির পরিবর্তন অনুসারে, ওষ্ঠের আকৃতি অনুসারে। জিহ্বার অবস্থান অনুসারে। জিহ্বার অবস্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনি বা মৌলিক স্বরধ্বনিগুলিকে 7টি ভাগে ভাগ করা যায়, যথা উচ্চ স্বরধ্বনি। যে স্বরধ্বনিগুলি উচ্চারণের সময় জিহ্বা মুখগহ্বরের সর্বোচ্চ স্থানে অবস্থান করে তাকে উচ্চ স্বরধ্বনি বলা হয়, যথা হ্রস্বই, দীর্ঘ হ্রস্বউ। উচ্চ মধ্য স্বরধ্বনি। এ এবং ও স্বরধ্বনিদ্বয় উচ্চারণের সময় জিহ্বা মুখবিবরের মধ্যে উপরের দিকে থাকলেও সর্বাধিক উচ্চতায় থাকে না, তাই এই দুটি ধ্বনিকে বলা হয় উচ্চ মধ্য স্বরধ্বনি। নিম্ন স্বরধ্বনি। আ ধ্বনিটি উচ্চারণের সময় জিহ্বার অবস্থান হয় মুখ বিবরের একেবারে নিচে, এই জন্য আকে বলা হয় নিম্ন স্বরধ্বনি। নিম্ন মধ্য স্বরধ্বনি। এ এবং অ স্বরধ্বনিদ্বয় উচ্চারণের সময় জিহ্বা মুখবিবরের নিচের দিকে থাকলেও সর্বাধিক নিম্নে থাকে না, তাই এই দুই ধ্বনিকে বলা হয় নিম্ন মধ্য স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনি। কিছু স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বা মুখগহ্বরের সামনের দিকে তথা দাঁতের দিকে অবস্থান করে, এদের সম্মুখ স্বরধ্বনি বলা হয়, যেমন হ্রস্বই, এ, আ, এ। পশ্চাৎ স্বরধ্বনি। অ, ও, হ্রস্বউ এই তিনটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বা পশ্চাৎ দিকে আকৃষ্ট হয়, তাই এদের বলা হয় পশ্চাৎ স্বরধ্বনি। কেন্দ্রীয় স্বরধ্বনি। আ স্বরধ্বনিটি সম্মুখ স্বরধ্বনির এবং পশ্চাৎ স্বরধ্বনির মধ্যে অবস্থিত বলে একে কেন্দ্রীয় স্বরধ্বনিও বলা হয়।
মুখবিবরের আকৃতির পরিবর্তন অনুসারে। মুখবিবরের শূন্যতার পরিমাপ অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলিকে চারটি ভাগে ভাগ করা যায়, যথা সংবৃত স্বরধ্বনি। যে স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় জিহ্বা মুখবিবরের স্বরধ্বনি এলাকার মধ্যে প্রায় ভরে থাকে তাকে সংবৃত স্বরধ্বনি বলা হয়, যেমন হ্রস্বই হ্রস্ব। অর্ধ সংবৃত স্বরধ্বনি। যে স্বরধ্বনিগুলি উচ্চারণের সময় জিহ্বা মুখবিবরের ওপরের অংশ থেকে 1/3 অংশ নেমে আসে, ফলে 2/3 অংশ ভরাট থাকে, তাকে অর্ধ সংবৃত স্বরধ্বনি বলে, যেমন এ ও। বিবৃত স্বরধ্বনি। যে স্বরধ্বনিগুলি উচ্চারণের সময় জিহ্বা নিচের চোয়ালের সঙ্গে একেবারে লেপ্টে থাকে, ফলে মুখগহ্বরের সমস্ত অংশটাই ফাঁকা থাকে, তাকে বিবৃত স্বরধ্বনি বলে, যেমন আ। অর্ধবিবৃত স্বরধ্বনি। যে স্বরধ্বনিগুলি উচ্চারণের সময় জিহ্বা মুখবিবরের নিচে থেকে 1/3 অংশ ওপরে থাকে, ফলে ওপরের দিকে 2/3 অংশ একেবারে শূন্য থাকে, তাকে অর্ধবিবৃত স্বরধ্বনি বলে, যেমন অ, এ। ওষ্ঠের আকৃতি অনুযায়ী। ওষ্ঠের আকৃতি অনুযায়ী বাংলা বা মৌলিক স্বরধ্বনিগুলিকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা প্রসারিত স্বরধ্বনি, হ্রস্বই, এ, এ, অ। এই চারটি স্বরধ্বনি উচ্চারণের সময় ওষ্ঠ ও অধর কম বেশি প্রসারিত থাকে, তাই এদের প্রসারিত স্বরধ্বনি বলে। কুঞ্চিত স্বরধ্বনি। যে স্বরধ্বনিগুলি উচ্চারণের সময় ওষ্ঠ ফুঁ দেওয়ার মতো গোল হয়ে কুঞ্চিত আকার ধারণ করে তাকে কুঞ্চিত স্বরধ্বনি বলে, যেমন হ্রস্ব ও, অ। অকুঞ্চিত স্বরধ্বনি। যে স্বরধ্বনিগুলি উচ্চারণের সময় ওষ্ঠ কোনো রকমভাবেই কুঞ্চিত হয় না তাকে অকুঞ্চিত স্বরধ্বনি বলে, যেমন আ। আবার কেউ কেউ আ স্বরধ্বনিটিকে স্বাভাবিক মধ্যস্থ স্বরধ্বনিও বলে থাকেন, কেননা আ উচ্চারণের সময় ওষ্ঠ প্রসারিত বা কুঞ্চিত কোনোটাই হয় না, একেবারে স্বাভাবিক অবস্থান থাকে।